আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কাঁচামরিচের সস বা গ্রীন চিলি সস তৈরি করে দেখাবো। আর এই সসটি ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় একটা সস। তারা সেখানে বিভিন্ন ধরনের ভাজা পোড়া যেমন সিঙ্গারা, সমোচা, পুরির সাথে খুবই মজা করে খায় এই সসটি দিয়ে। আর এই সসটি যদি আপনি দোকান থেকে কিনতে চান তাহলে অনেকটা চড়া দাম দিয়ে আপনাকে কিনতে হয়। তাই বাহির থেকে এই সসটি না কিনে আপনি ঘরেই তৈরি করতে পারেন। আর এটি তৈরি করাও কিন্তু খুবই সহজ, অল্প খরচে এবং অল্প সময় আপনি তৈরি করতে পারবেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন কিংবা ভাজা পোড়া খেতে পছন্দ করেন তাদেরকে আমি বলবো আজকের ভিডিওটা তাদের জন্য খুবই উপকার আসবে। তো কাঁচামরিচের সস তৈরি করার জন্য এখানে আমি ঝাল কম 200 গ্রামের কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচগুলো আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে বোটাটা ছাড়িয়ে তারপর সবগুলো কাঁচামরিচ আমি একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি পানিটা। এখন আমি এই কাঁচামরিচগুলো একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আর এভাবে কেটে নিলে এতে করে আপনার ব্লেন্ড করতে খুবই সহজ হবে। আর সমস্ত কাঁচামরিচগুলো দেখুন কাটা হয়ে গেছে। এখন একটি ব্লেন্ডার জারে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। আর সাথে দিচ্ছি আমি এখানে একটা আস্ত রসুন, আর রসুনটার খোসা ছাড়িয়ে আমি কোয়া কোয়া করে নিয়েছি। আর এখানে 1 ইঞ্চি সাইজের আমি আদা নিয়েছি, আদাটা খোসা ছাড়িয়ে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো লবণ এবং আরও দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগার, মানে সিরকা। আমি এখানে হোয়াইট ভিনেগারটা দিয়েছি। আর এই ভিনেগারটি দেওয়ার ফলে সসটির স্বাদটা টক হবে এবং অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে, কোনো রকম নষ্ট হবে না। আর এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না সসটিতে, এই ভিনেগারটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব। খুব মিহিভাবে এই ব্লেন্ডটা করে নেব। ব্লেন্ড করার পর এখন একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। আর অবশ্যই চেষ্টা করবেন ব্লেন্ড করার পর এটাকে ছেঁকে নেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে আদার কিছু আঁশ থাকে এবং কাঁচামরিচের খোসা, এগুলো কিন্তু এর মধ্যে থেকে যাবে। আর সেটা ছাঁকলে দেখবেন যে উপরে অবশিষ্ট হিসেবে থেকে যায়। এই যে দেখুন, ছাঁকার পর কিন্তু আদার আঁশ এবং কাঁচামরিচের কিছু খোসা সেগুলো কিন্তু রয়ে গেছে। এগুলো এখন ফেলে দেব। এগুলো যদি থাকতো তাহলে কিন্তু সেটা খেতেও ভালো লাগতো না, দেখতেও ভালো লাগতো না। আর ছেঁকে নেওয়ার পর দেখুন কাঁচামরিচের পিউরিটা কতটা সফট হয়ে গেছে। এখন একটি প্যানে আমি কাঁচামরিচের পিউরিটা দিয়ে দিচ্ছি ঢেলে। আর চুলার আঁচটা লোতে রেখে এখন এটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর সাথে আমি এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা আসলে ঝালটাকে একটু ব্যালেন্স করার জন্য, খুব একটা কিন্তু মিষ্টি হবে না, সসটা কিন্তু টক ঝালঝালি হবে। আর কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন, গ্রিন ফুড কালারটা দেখা সৌন্দর্যের জন্য। তবে আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না। আসলে একটা পারফেক্ট গ্রিন চিলি সসের কালারটা ঠিক এমনই হবে। বাসায় যেহেতু তৈরি করব, আমি স্বাস্থ্যকরভাবেই তৈরি করব সসটা। আর দেখুন সসটার মধ্যে কিছু পরিমাণ পানি পানি মনে হচ্ছে। আমি সসের মতো করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ।
আর এই কর্নফ্লাওয়ারটা আমি হাফ কাপ নর্মাল পানিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি ভালোভাবে। আর এটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়াচাড়া করতে হবে। আপনি যদি না নাড়াচাড়া করেন তাহলে দেখবেন যেটা লেগে যাবে কিংবা পুড়ে যাবে। তাই এখানে বেশি না, আপনি 2-3 মিনিট পর্যন্ত এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে জাল দিতে হবে। তাহলেই দেখবেন যে কিছুক্ষণের মধ্যে একদম সসের মতো একটা ঘন হয়ে আসবে, পানি পানিটা আর থাকবে না। আর দেখুন কি সুন্দর হয়ে গেছে, এখন একদম সসের মতো দেখাচ্ছে। এখন চুলাটা অফ করে আমি আলাদা একটি পাত্রে ঢেলে নেব। আর এর চাইতে কিন্তু বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হওয়ার পর সসটি কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। আর ঠান্ডা হওয়ার পর আমি একটি পরিষ্কার শুকনো কাচের বয়ামে ঢেলে নেব। আপনারা চাইলে কাচের বা প্লাস্টিকের যে কোনো বোতলও ঢেলে নিতে পারেন। আর এই সসটিতে আমি যেহেতু ভিনেগার ব্যবহার করেছি, তাই এটি আপনি রুম টেম্পারেচারে রেখেও 2 থেকে 3 মাস পর্যন্ত আপনি অনায়াসে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। আর যদি এর চাইতে আপনি বেশি সময় রাখতে চান তাহলে অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। এখন এই গ্রিন চিলি সসটি আপনি সকাল কিংবা বিকেলের নাস্তায় যে কোনো ভাজা পোড়া আইটেমের সাথে খেতে পারবেন। এটি যে শুধু যে ভাজা পোড়াতে আমরা ব্যবহার করি তা না, এই সসটা আপনি যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এখানেই আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।